আসসালামু আলাইকুম প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজ আপনাদেরকে জানাবো হযরত সুলাইমান আলাইহিস সালাম এবং একটি পেঁচার কথোপকথন, এবং সেই পেঁচাকে হযরত সুলাইমান আলাইহিস সালাম ৬টি প্রশ্ন করেন এবং পেঁচা হযরত সুলাইমান আলাইহিস সালামের সেই প্রশ্নগুলোর কি জবাব দিয়েছিলেন চলুন জেনে নেওয়া যাক। প্রিয় দর্শক, পৃথিবীতে আল্লাহ তাআলা অসংখ্য নবী এবং রাসূল প্রেরণ করেছিলেন এবং আল্লাহ তাআলা প্রত্যেক নবী রাসূলদেরকে কিছু অলৌকিক মুজিজা দান করেছেন। ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলা হযরত সুলাইমান আলাইহিস সালামকেও অনেকগুলো অলৌকিক মুজিজা দান করেছিলেন। আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালামের মুজিজা হলো তিনি পশু এবং পাখিদের ভাষা বুঝতে পারতেন এবং পশু পাখিরাও হযরত সুলাইমান আলাইহিস সালামের ভাষা বুঝতে পারতেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম সমস্ত দুনিয়ার বাদশা ছিলেন এবং তার একটি সিংহাসন ছিল যা দ্বারা তিনি সারা পৃথিবী ভ্রমণ করতেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম একদিন কোনো এক জঙ্গল দিয়ে যাচ্ছিলেন। সেই জঙ্গল দিয়ে যাওয়ার সময় একটি পেঁচার সাথে হযরত সুলাইমান আলাইহিস সালামের সাক্ষাৎ হয়। পেঁচা হযরত সুলাইমান আলাইহিস সালামকে সালাম দিল। সুলাইমান আলাইহিস সালাম পেঁচাটির সালামের উত্তর দিলেন এবং তিনি পেঁচাকে ৬টি প্রশ্ন করলেন এবং পেঁচাটি হযরত সুলাইমান আলাইহিস সালামের প্রশ্নের উত্তর দিলেন। একে একে তার সকল প্রশ্নোত্তর তুলে ধরছি। প্রথমে হযরত সুলাইমান আলাইহিস সালাম পেঁচাকে জিজ্ঞাসা করল, হে পেঁচা, তুমি সবসময় একা একা গম্ভীর হয়ে থাকো কেন? পেঁচা উত্তরে বলল, মরার পর একা একাই থাকতে হবে, তাই আমি একা একা বসে থাকি। এরপর পুনরায় হযরত সুলাইমান আলাইহিস সালাম পেঁচাকে জিজ্ঞাসা করল, তুমি শস্য দানা খাও না কেন? পেঁচা হযরত সুলাইমান আলাইহিস সালামের এই প্রশ্নের উত্তরে বলল, কারণ এজন্যই হযরত আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করা হয়েছিল, তাই আমি শস্য দানা খাই না। তারপর সুলাইমান আলাইহিস সালাম পেঁচাকে জিজ্ঞাসা করলেন, তুমি পানি পান করো না কেন? পেঁচা হযরত সুলাইমান আলাইহিস সালামের এই প্রশ্নের উত্তরে বলেন, হযরত নূহ আলাইহিস সালামের কওমকে পানিতে ডুবিয়ে মারা হয়েছিল, তাই আমি পানি পান করি না। হযরত সুলাইমান আলাইহিস সালাম এরপর জিজ্ঞাসা করলেন, তুমি লোকালয়ে না থেকে ঝোপঝাড় এবং জঙ্গলে থাকো কেন? পেঁচা উত্তরে বলল, এখান থেকে সবসময় আমি বলতে থাকি, কোথায় তারা যারা একদিন দুনিয়াতে ছিল। এরপর সুলাইমান আলাইহিস সালাম পেঁচাকে আবারও জিজ্ঞাসা করলেন, তুমি দিনের বেলা বের না হয়ে রাতের বেলায় বের হও কেন? পেঁচা সুলাইমান আলাইহিস সালামের প্রশ্নের উত্তরে বললেন, দিনের বেলায় মানুষেরা জুলুম নির্যাতন করে এবং অন্যায় ও গুনাহের কাজে লিপ্ত থাকে, তাই আমি দিনের বেলা বের না হয়ে রাতের বেলা বের হই, যাতে আমি সেগুলো প্রত্যক্ষ করতে না পারি, অর্থাৎ আমি যাতে সেই জুলুম নির্যাতন না দেখতে পারি। পুনরায় হযরত সুলাইমান আলাইহিস সালাম পেঁচাটিকে জিজ্ঞেস করল, যখন তুমি ডাকাডাকি করো তখন কি বলো? পেঁচাটি হযরত সুলাইমান আলাইহিস সালামের এই প্রশ্নের উত্তরে বলল, আমি তখন এই কথা বলি, হে মানুষ, আখিরাতের জন্য তৈরি হও, কেননা তোমার আগে এই দুনিয়ায় আরও অনেকে ছিল, তারা আজ এই দুনিয়াতে কেউ বেঁচে নেই, সকলেই মরে গেছে। সুতরাং তোমরাও চিরদিন এই দুনিয়াতে থাকবে না। হযরত সুলাইমান আলাইহিসসালাম পেঁচার এসব কথা শুনে তিনি বলতে লাগলেন, নিশ্চয়ই মানুষের জন্য পেঁচার চাইতে কল্যাণকর পাখি আর নেই। সুবহানাল্লাহ।